ক্যাভালরি এফসি ছাড়ার পর নতুন গন্তব্যে সমিত সোমের দিকে তাকিয়ে রয়েছে পুরো ফুটবল বিশ্ব। কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসি এর সঙ্গে চুক্তির মেয়াদ শেষ করেছেন কানাডিয়ান ন্যাশনাল টিমের সাবেক ফুটবলার ও বর্তমান বাংলাদেশ জাতীয় ফুটবল দলের মিডফিল্ডার সমিত সোম। চুক্তি শেষ হতেই তাকে ঘিরে শুরু হয়েছে নতুন গুঞ্জন। সবকিছু ঠিক থাকলে আগামী মৌসুমে তাকে দেখা যেতে পারে বিশ্বের অন্যতম জনপ্রিয় league major league soccer M L S এ, যে লিগে বর্তমানে খেলছেন Lionel Messi, Luis Suarez, Sergio Busquets, Rodrigo ডিপলরা। সেখানে একজন বাংলাদেশি ফুটবলারের সম্ভাব্য অন্তর্ভুক্তি নিঃসন্দেহে রীতিমতো রোমাঞ্চকর খবর। প্রথমে অবাক লাগলেও ফুটবল বোদ্ধাদের মতে সমিত সোমের দক্ষতা, অভিজ্ঞতা ও বহুমাত্রিক ক্যারিয়ার বিবেচনায় এটি একেবারেই অস্বাভাবিক নয়। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী সমিত সোমকে দলে ফেরাতে আগ্রহ দেখাচ্ছে আমেরিকা সহ বিভিন্ন দেশের একাধিক ক্লাব। তবে এই দৌড়ে আপাতত এগিয়ে রয়েছে একটি আমেরিকান এমএলএস ক্লাব, যদিও ক্লাবের নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তবু আলোচনায় স্পষ্ট, সমিত সোমের পরবর্তী গন্তব্য হতে পারে যুক্তরাষ্ট্রই। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট, তার ক্যাভালরি এফসির সঙ্গে আর কোনো চুক্তি নেই। ফলে যে কোনো ক্লাবের জন্যই তাকে দলে টানার সুযোগ তৈরি হয়েছে, যা সমিতের বাজার মূল্য আরও বাড়িয়ে দিয়েছে। পাঁচই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করা সমিত সোম ফুটবল ক্যারিয়ারের শুরু থেকেই প্রতিভার স্বাক্ষর রেখে চলেছেন। দু হাজার পনেরো সালে তিনি এফসি এডমন্টনের একাডেমি প্রোগ্রামে যোগ দেন। একই সময় তিনি ভর্তি হন আলবার্টা বিশ্ববিদ্যালয়ে, যেখানে বিশ্ববিদ্যালয় দল আলবার্টা গোল্ডেন রিয়ার্স এর হয়ে মাত্র বারো ম্যাচে করেন ছয় গোল। তার দুর্দান্ত পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে তিনি অর্জন করেন C W U A A rookie of the year পুরস্কার, যা তার ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জনগুলোর মধ্যে একটি। পরবর্তীতে তিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্যাভালরি এফসির হয়ে নিয়মিত খেলেছেন এবং নিজেকে একজন নির্ভরযোগ্য টেকনিক্যাল ও ম্যাচ কন্ট্রোল করা মিডফিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। সমিত সোম আগে কানাডার হয়ে খেললেও দু হাজার পঁচিশ সালে তার ক্যারিয়ারে আসে এক ঐতিহাসিক মোড়। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। এরপর পাঁচই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশি পাসপোর্ট সংগ্রহ করেন। তার ঠিক পরদিন অর্থাৎ ছয়ই মে তিনি ফিফা থেকে স্বীকৃতি পান। চলতি বছরের দশই জুন দুই হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক ঘটে সমিত সোমের। যদিও ম্যাচের ফলাফল হতাশাজনক ছিল, তবে সমিত সোমের উপস্থিতি ছিল দারুণ। সবকিছু ঠিক থাকলে শিগগিরই সমিত সোমের ভবিষ্যৎ নিয়ে আসতে পারে বড় ঘোষণা। যদি তিনি সত্যি এমএলএস এ পাড়ি জমান, তাহলে তা হবে বাংলাদেশের ফুটবলের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক। একই সাথে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশি ফুটবলারদের জন্য একটি নতুন দরজা। এখন শুধু সময়ের অপেক্ষা। বল পায়ে মাঠে নামার মতোই ক্যারিয়ারের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সমিত সোম আবারও প্রমাণ করতে যাচ্ছেন, স্বপ্ন দেখলে, পরিশ্রম করলে বাংলাদেশি হয়েও বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া সম্ভব। সবকিছু ঠিক থাকলে এবার হয়তো আমরা সমিত সোমকে দেখতে পাবো মেজর লিগ সকারের ঝলমলে আলোয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় সমিত সোম পরবর্তী মৌসুম থেকে কোন ক্লাবে খেলবে? এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন।